ভাই, সুস্থ না পাগল টাগল? টাকা টাকা দিলে টাকা বাড়ে নাকি? টাকা মতো লাগতেছে, শুনছিলাম বাবা। দেখি তো। ঘটনা কি? কেউই তো নাই। টাকা নিয়ে যাবো নাকি কি করবো? পাগল।
এ কি সে না? হ্যাঁ?
কি টাকা পাবা নাকি? টাকা শুনছি টাকা দিলে টাকা বাড়ে, এটা সেই টাকা পাবা মনে হয়।
কই টাকা কই বার কই?
এই যে কয়টা নোট হয়ে গেছে দেখছেন?
হ্যাঁ?
ছিল একটা, হয়ে গেছে কতগুলা?
অনেক কি পারবো?
মনে হচ্ছে।
এই কত বারে? এই কত বারে?
এখন ওই টাকা বাবা খেলা দেখাও।
বাড়াও বাড়াও টাকা বাড়াও।
টাকা মনে হয় বাড়বে। ফুটু দিবে নাকি?
বাবা তোমার দরবারেতে পাগলের খেলা, বাবা তোমার দরবারেতে পাগলের খেলা, হরেক রকম পাগল নিয়া মিলাইছো মেলা, হরেক রকম পাগল নিয়া মিলাইছো মেলা, বাবা তোমার দরবারেতে পাগলের খেলা।
আচ্ছা।